ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী শিশির মনিরকে নিয়ে একটি বক্তব্য দিয়েছেন। বক্তব্যটি খুবই ভাইরাল। আগে একটু বক্তব্যটা শুনে আসি, তারপর কথা বলবো।
এই বিশ্ববিদ্যালয় প্রশাসন এই রিটের পক্ষে যে আইনজীবী নিযুক্ত করেছে সে হচ্ছে শিশির মনির। বিশ্ববিদ্যালয় প্রশাসন, স্পষ্ট ভাষায় বলছি, আজকে থাকার কথা ছিল কবরে, আছি এখানে। আমার রক্ত, আমাদের রক্ত, আমাদের কণ্ঠের উপর দাঁড়িয়ে তুমি সেই প্রশাসনে বসেছো। তোমাকে তো কোনো দলের প্রতিনিধিত্ব করার জন্য বসানো হয় না।
ছাত্রদলের ছেলেপেলেদের এরা আসলে ট্যালেন্ট না, তার প্রমাণ এই আবিদ। এই আবিদের হুঁশ জ্ঞান নেই যে এই শিশির মনির বিএনপির অন্যতম সিনিয়র নেতা, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের মামলায় লড়েছেন, বাবরকে মুক্ত করেছেন। কে মুক্ত করেছেন? শিশির মনির মুক্ত করেছেন। তখন কিন্তু তাদের চেতনায় লাগে নাই জিনিসটা। আর আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যখন ডাকসু নির্বাচন স্থগিত ঘোষণা করা হলো, সাথে সাথেই শিশির মনির দাঁড়িয়ে গেলেন এবং সেই স্থগিতাদেশ প্রত্যাহার করালেন। যেখানে এই শিশির মনির ধন্যবাদ পাওয়ার কথা, সেখানে শিশির মনিরকে নিয়ে প্রশ্ন তুললেন আবিদ। এই হচ্ছে ছাত্রদল। দর্শক, এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টসে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।